খালাকাল ইনসানা মিন আলাক, যিনি মানুষকে জমাট বাঁধা রক্ত থেকে সৃষ্টি করেছেন। এই আয়াতের মাধ্যমে যখন ওহির সূচনা করলেন, সেই ওহির সূচনার দাওয়াতকে যখন তিনি ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কাপড় জড়ানো চাদর জড়ানো আবৃত ব্যক্তি, কুম ফাআনযির, তুমি দাঁড়াও, ফাআনযির, এবং মানুষকে সতর্ক করো। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, এই আয়াতের মাধ্যমে যখন মহান আল্লাহ তাআলা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতের মাধ্যমে শুরু হওয়া ওহির আলো, ওহির দাওয়াতকে মানুষের সামনে প্রচার এবং প্রসারের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ দিলেন, তখন সেই আদেশের প্রথম আদেশ ছিল কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাক্কি জীবনের দীর্ঘ সময়ে দীর্ঘ সময়ে যে বিশাল এবং গুরুত্বপূর্ণ একক বিষয়ে মানুষের সামনে দাওয়াত দিয়েছিলেন তা ছিল তাওহীদের দাওয়াত। এবং আমরা সকলেই জানি, কোনো মানুষের যদি তাওহীদ শুদ্ধ না হয়, রুবুবিয়্যাত, উলুহিয়াত এবং আসমা ওয়া সিফাতের সম্পর্কে মানুষের ধারণা যদি সুস্পষ্ট না হয়, তাহলে সেই মানুষের জান্নাতে যাওয়া প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে এবং কোনো সময় জাহান্নামে যাওয়া সুনিশ্চিত হয়ে যেতে পারে। কিন্তু এখানে যেটা গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বপ্রথম যে বিষয়ে দাওয়াত দিতে বললেন সেটি তাওহীদের দাওয়াত। কেন দিতে বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি তিনি তাওহীদ ছাড়া অন্য কোনো বিষয়ের দাওয়াত দিতে বলতে পারতেন। সর্বপ্রথম আদেশ মক্কার অধিবাসীদের উদ্দেশ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল যে তোমরা শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো, শুধুমাত্র বলো যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। কেননা কোনো ব্যক্তি যদি তাওহীদ সম্পর্কে না জানে, আল্লাহ তাআলা যে এক, তাওহীদের যেটা মূল বিষয় সেটি হচ্ছে আল্লাহকে চেনা, আল্লাহকে জানা। কেউ যদি আল্লাহকে না চেনে, আল্লাহকে না জানে, তাহলে সে আল্লাহর কথা উপলব্ধি করতে পারবে না। আমি আপনাকে উদাহরণস্বরূপ আপনার সামনে বলি যে কোনো একজন সাধারণ ব্যক্তি যদি আজকে এই মঞ্চের উপরে দাঁড়িয়ে কথা বলে, আপনি সেই ব্যক্তির কথা শুনবেন না। তবে এখানে এসে যদি শায়খ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ নিজে কথা বলেন, আপনি তার কথা মনোযোগ দিয়ে শুনবেন, কেননা আপনি তাকে চেনেন, আপনি তাকে জানেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি এসে একজন মানুষকে সরাসরি বলে তোমরা সালাত আদায় করো, তোমরা যাকাত দাও, তোমরা হজ পালন করো, তাহলে সেই মানুষ শুনবে না। তুমি কে মুহাম্মদ, তুমি কার আদেশ দিচ্ছ, তুমি আমাকে সালাত আদায় করতে বলছো, আমি কেন সালাত আদায় করব, আমি কেন যাকাত দিব, আমি কেন হজ পালন করব। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সামনে সর্বপ্রথম যে দাওয়াত দিয়েছিলেন সেই দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত, আল্লাহর পরিচিতি, আল্লাহর পরিচয়। কেননা একজন ব্যক্তি যদি আল্লাহকে না চেনে, আল্লাহকে না জানে, আদেশদাতাকে না চেনে, আদেশদাতাকে না চেনে, তাহলে মানুষ তার কথা শুনবে না। এই জন্য ইসলামের সর্বপ্রথম দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। এবং তাওহীদের এই কথার সাথে, আজকের এই তাওহীদের কথার সাথে কোরআনের আলোচ্য বিষয়ের সম্পর্ক হচ্ছে, কোনো ব্যক্তি যদি তাওহীদ সম্পর্কে জানতে চায়, তাওহীদের বিষয়ে পরিপূর্ণ ধারণা নিতে চায়, উলুহিয়াত এবং রুবুবিয়তের ধারণা নিতে চায়, আসমা ওয়া সিফাতের ধারণা নিতে চায়, তাহলে তাকে কোরআন পড়তে হবে। কেননা পবিত্র কোরআনের মধ্যেই মহান আল্লাহ তাআলার পবিত্র কোরআন যখন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য, তখন সেই পবিত্র কোরআনেরই শেষের দিকের সূরায় কুল হুয়াল্লাহু আহাদ বলে আল্লাহ তাআলার পরিচয়কে স্পষ্ট করা হয়েছে। যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলে কোরআনের শুরু হয়েছে বর্তমান তারতিব অনুযায়ী, তখন সূরা কোরআনের শেষের দিক থেকে তৃতীয় নাম্বার সূরা কুল হুয়াল্লাহু আহাদ, আপনি বলে দিন তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। সূরা ফাতিহার শুরুতে শুধু বলা হয়েছে প্রশংসা করুন আল্লাহর, কিন্তু সূরা ইখলাসে এসে বলা হচ্ছে তিনি আল্লাহ এক ও অদ্বিতীয়। অর্থাৎ পুরো কোরআনের মধ্যে যা কিছু রয়েছে সব কিছুই মহান আল্লাহ তাআলার তাওহীদ এবং একাত্মতা কেন্দ্রিক। অর্থাৎ কোনো ব্যক্তি যদি তাওহীদ সম্পর্কে জানতে চায় তাহলে তাকে কোরআন ভালোভাবে পড়তে হবে। দ্বিতীয় যে কথা আপনাদের সামনে মূল আলোচনায় যাওয়ার পূর্বে, সেটি হচ্ছে মহান আল্লাহ তাআলার কোরআনের মধ্যে, মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে যে ভাষা, যে সাহিত্য, যে অলঙ্কার শাস্ত্র দিয়েছেন, সেই অলঙ্কার শাস্ত্র কোরআনকে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ প্রমাণ করার জন্য যথেষ্ট ছিল। কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা যে ভবিষ্যৎ বার্তা দিয়েছেন, অতীতের যে ইতিহাস টেনে এনেছেন, সেই ইতিহাস টেনে আনা কোরআনের সত্যতার জন্য যথেষ্ট ছিল। কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা যে সাহিত্য ব্যবহার করেছেন, যে উচ্চাঙ্গে উচ্চাঙ্গের ভাষা ব্যবহার করেছেন, যে ভাষা শৈলী, যে রচনা শৈলী কোরআনের মধ্যে মহান আল্লাহ তাআলা নিয়ে এসেছেন, না গদ্যের মধ্যে নিয়ে গেছেন, না পদ্যের মধ্যে নিয়ে গেছেন, এক নতুন আঙ্গিকে যখন মহান আল্লাহ তাআলা কোরআনকে মানুষের সামনে প্রেরণ করেছেন, তখন কোরআনের এই নতুন আঙ্গিক, কোরআন যে আল্লাহ তাআলার কিতাব, এটি প্রমাণ করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু তারপরেও মহান আল্লাহ তাআলা পবিত্র গ্রন্থের অসংখ্য জায়গায় বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল হাকিম। কোথাও তিনি বলছেন তানজিলুল কিতাব মিনাল্লাহিল আজিজিল হাকিম, আবার কোথাও বলছেন হামিম তানজিলুম মিনার রহমানির রহিম কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যা লিকাউমি ইয়ালামুন।
মহান আল্লাহ তাআলা এইভাবে সূরা জুমারের মধ্যে, সূরা মুমিনের মধ্যে, সূরা ফুসসিলাতের মধ্যে শুরুতেই বারবার এই কথা বলেছেন যে কোরআন নাজিল করা হয়েছে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে। একটি কথা আপনাকে মনে রাখতে হবে যে পবিত্র কোরআনের মধ্যে কোনো কথা মহান আল্লাহ তাআলা অনর্থক বলেন না। তো কোরআন যদি নিজেই প্রমাণ করতে পারে যে সে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ, কোনো মানুষের রচনাকৃত গ্রন্থ নয়, তাহলে বারবার কয়েকটি সূরার পূর্বে এ কথা বলার উদ্দেশ্য কি? যে কোরআনকে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে, এমন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল করা হয়েছে যিনি আজিজ এবং হাকিম। এর পেছনের সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে মহান আল্লাহ তাআলা মানুষকে বলে ক্লিয়ার করতে চাচ্ছেন, পরিষ্কার করতে চাচ্ছেন মানুষের সামনে, হে মানুষ জেনে রাখো, পবিত্র কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ। কোরআন নিজে প্রমাণ করবে, ভাষার দ্বারা প্রমাণ করবে, রচনার দ্বারা প্রমাণ করবে, নিজের অলংকার শাস্ত্রের দ্বারা প্রমাণ করবে যে আল্লাহ তাআলার গ্রন্থ। কিন্তু আমি নিজে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিচ্ছি যে এই গ্রন্থ আমার পক্ষ থেকে নাজিল করা হয়েছে। তাহলে প্রথম কথা ছিল যে কোরআনের মধ্যে তাওহীদের আলোচনা এসেছে। দ্বিতীয় কথা যে কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত, এটি আল্লাহ তাআলা আলাদা করে স্পষ্ট করেছেন। তৃতীয় যে কথা আপনার সামনে মূল আলোচনায় যাওয়ার পূর্বে বলতে চাই সেটি হচ্ছে আব্বাসীয় খেলাফতে খলিফাতুল মুসলিমিন মামুনের শাসন আমলে মুসলিম সমাজে একটি নতুন ফিতনা সৃষ্টি হয় যে কোরআন কি আল্লাহ তাআলার মাখলুক না আল্লাহ তাআলার কালাম। এই প্রশ্ন নিয়ে যখন পুরো আলেম সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি হয়, তখন জগদ্বিখ্যাত মুহাদ্দিস, দশ লক্ষ হাদিসের হাফেজ আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ, পৃথিবীর তৎকালীন সময়ের সবচেয়ে শক্তিশালী বাদশাহ, আব্বাসীয় খেলাফতের সবচেয়ে শক্তিশালী বাদশাদের মধ্যে একজন বাদশাহ মামুনের অপোজিটে গিয়ে, বাদশাহ মামুনের বিরুদ্ধে গিয়ে বললেন কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহ তাআলার সৃষ্টি নয়। তিনি এই কথার উপর টিকে থাকার জন্য জুলুম নির্যাতনের শিকার হলেন, জেলে গেলেন, মার খেলেন, পিটুনি খেলেন, অপমানিত হলেন, অপদস্থ হলেন। তবে তিনি তার শ্বাস দেহ থেকে শ্বাস চলে যাওয়ার পূর্ব পর্যন্ত তিনি এই কথার ওপর অনড় ছিলেন যে আল কোরআন কালামুল্লাহ, কোরআন আল্লাহ তাআলার কালাম। আমি আমার কাছে যেটা মনে হয়েছে যে মহা আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ অনেক সূক্ষ্ম মেধার এবং অনেক তীক্ষ্ণ মেধার অধিকারী ছিলেন, অনেক দূরদর্শী চিন্তা তিনি তার মাথার মধ্যে রাখতেন, যেটা আমার মনে হয় তিনি সেই সময় চাইলে বাদশার কথা শুনে বাদশার নির্যাতনের ভয়ে এ ফতোয়া দিয়ে দিতে পারতেন যে কোরআন আল্লাহর মাখলুক, কিন্তু তিনি এ ফতোয়া দেননি। তিনি বলে গেছেন, তিনি তার শ্বাস থাকাকালীন এ কথা বলে গেছেন কোরআন আল্লাহর কালাম। এই জন্য যে কোনো মানুষ যদি একবার উপলব্ধি করতে পারে, কোনো মানুষ যদি একবার বুঝতে পারে যে আমি যখন বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, প্রশংসা সেই আল্লাহ তাআলার জন্য যিনি জগৎ জাহানের প্রতিপালক। আমি যখন বলছি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আমার মুখ দিয়ে যখন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বের হচ্ছে, তো এটা কোনো সাধারণ মানুষের কালাম নয়, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়, কোনো সাহাবায়ে কেরামের কথা নয়, কোনো নবী রাসূলের কথা নয়, বরং আল্লাহ তাআলার কথা। অর্থাৎ আমার মুখ দিয়ে যে বাণী নিঃসৃত হচ্ছে এটা আল্লাহ তাআলার বাণী। এটা যদি কোনো মানুষ একবার উপলব্ধি করতে পারে, একবার বুঝতে পারে যে আমার মুখ দিয়ে যে কথা বের হচ্ছে, আমি যখন বলছি কুল হুয়াল্লাহু আহাদ, তখন আমার মুখ দিয়ে বের হওয়া এই একটি বাক্য মহান আল্লাহ তাআলার বাণী, মহান আল্লাহ তাআলার কথা, তখন ওই মানুষ কোরআন পড়তে যেমন বাধ্য, কোরআন মানতে তেমন বাধ্য। এই জন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ আমার মনে হয় যে তার জীবনের শ্বাস, দেহে শ্বাস থাকাকালীন এই বিষয়ের উপর অনড় থেকেছেন যে আল কোরআন ও কালামুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা তিনটি বিষয়ে শুন জানলাম এবং বুঝতে পারলাম যে কোরআনের মধ্যে তাওহীদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। কেননা কোনো ব্যক্তি যদি কোরআন পড়তে চায় তাহলে তাকে আগে জানতে হবে কোরআন কার গ্রন্থ, কোরআন কার গ্রন্থ এটা যদি জানতে চায় তাহলে তাকে ঘুরে ফিরে আবার কোরআনের দিকেই যেতে হবে। অর্থাৎ সব কিছুই কোরআনকে কেন্দ্র করে ঘুরছে। প্রথম, কোরআনের মধ্যে তাওহীদের আলোচনা আছে। দ্বিতীয়, যে কোরআন আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ। তৃতীয়, যে কোরআন হচ্ছে আল্লাহ তাআলার কালাম। এই তিন কথা বলার পরে আমি আমার মূল আলোচনায় যেতে চাই, সেটি হচ্ছে কোরআনের আলোচ্য বিষয়। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত সময়ে এই বিশাল গ্রন্থের প্রত্যেক বিষয়ে প্রত্যেক আয়াতের ব্যাখ্যা করা, প্রত্যেক আয়াত মানুষের সামনে তর্জমা করে শোনানো যেমন সম্ভব নয়, তেমন রেগুলার প্রোগ্রামের মাধ্যমেও মানুষের সামনে শোনানো সম্ভব নয়। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে আমি আপনার সামনে এই কথা চ্যালেঞ্জ করে বলতে পারি, আজকের প্রোগ্রামের সাধারণ জনগণের মধ্যে যারা বসে আছেন তাদের মধ্যে হয়তো একজনও বলতে পারবেন না যে পবিত্র কোরআনের আলোচ্য বিষয় কি কি, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে কোন কোন বিষয়ে আলোচনা করেছেন। দুর্ভাগ্যজনক হলেও এ কথাই সত্য, যদিও বা কোরআন আমাদের দ্বীনি ধর্মীয় আসমানি কিতাব, কিন্তু আমরা নামে মুসলিম হলেও কোরআনে মহান আল্লাহ তাআলা কোন কোন বিষয়ে আলোচনা করেছেন তা আমরা জানি না, বুঝি না, কোনোদিন জানারও প্রয়োজন মনে করিনি। আজকে আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ে কোরআনের আলোচ্য বিষয় সম্পর্কে দুই একটি কথা বলে যেতে চাই। মহান আল্লাহ তাআলা পবিত্র কালামের মধ্যে, পবিত্র কোরআনের মধ্যে পাঁচ বিষয় আলোচনা করেছেন। তার মধ্যে প্রথমত তিনি যে বিষয়ে আলোচনা করেছেন, তিনি সেখানে হুকুম এবং আহকামের আলোচনা করেছেন, বিধান, বিভিন্ন বিধানের আলোচনা করেছেন। যেমন কোথাও মহান আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, কোথাও তিনি বলছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করা হয়েছে। কোথাও তিনি বলছেন কুতিবা আলাইকুমুল কিতাল, তোমাদের উপর জিহাদ, যুদ্ধকে ফরজ করা হয়েছে। কোথাও তিনি বলছেন, ইদা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিম মুসাম্মা ফাকতুবুহু ওয়াল ইয়াকতুব, যখন তোমরা কর্জ নাও, অন্যকে কর্জ দাও, তখন তোমরা লিখে রাখো। কোথাও আল্লাহ তাআলা হুকুম স্বরূপ বলছেন, হাফিদু আলা সলাওয়াতি ওয়া সলাতিল উস্তা, তোমরা সলাতের সংরক্ষণ করো। কোথাও বা মহান আল্লাহ তাআলা বিধান স্বরূপ বলছেন যে হে মুহাম্মদ, ফাআম্মা সাইলা ফালা তানহার, তুমি অনাথ ব্যক্তিদেরকে তাড়িয়ে দিও না। এভাবে মহান আল্লাহ তাআলা পবিত্র পবিত্র কিতাবের অসংখ্য জায়গায় হুকুম এবং আহকাম বর্ণনা করেছেন। তাহলে পবিত্র কোরআনের প্রথম আলোচ্য বিষয়, পবিত্র কোরআনের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে হুকুম আহকামের আলোচনা, বিভিন্ন বিধানের আলোচনা। এরপর মহান আল্লাহ তাআলা আল কোরআনের মধ্যে দ্বিতীয় যে বিষয়ে আলোচনা করেছেন বা দ্বিতীয়ত যে বিষয়ে আলোচনা করেছেন সে বিষয় হচ্ছে মহান আল্লাহ তাআলা তর্ক বিতর্ক মুজাদালা করেছেন। বিভিন্ন বিষয়ের উপরে মুজাদালা, তর্ক বিতর্ক করেছেন, কাফিরদের বিভিন্ন প্রশ্নের জবাব দিয়েছেন। যেমনভাবে মহান আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, সূরা নাবার মধ্যে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কোন বিষয় সম্বন্ধে, কোন বিষয়কে অস্বীকার স্বরূপ, ঠাট্টা বিদ্রুপ স্বরূপ তারা একে অন্যকে প্রশ্ন করছে। কাফের এবং মুশরিকরা যখন ইয়াউমে আখিরাতকে অস্বীকার স্বরূপ একে অন্যকে ঠাট্টা বিদ্রুপমূলক প্রশ্ন করছে, অস্বীকার স্বরূপ প্রশ্ন করছে, এটা কি সম্ভব যে আমরা মারা যাওয়ার পর পুনরায় জীবিত হব, কিয়ামতের দিবস সংঘটিত হবে? তখন মহান আল্লাহ তাআলা তাদের কথাকে খণ্ডন স্বরূপ বলছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি কি জমিনকে তোমাদের জন্য বিছানা স্বরূপ করে দেইনি? ওয়াল জিবালা আওতাদা, এবং পাহাড়কে তোমাদের জন্য পেরেক স্বরূপ করে দেইনি? ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, এবং নিদ্রাকে তোমাদের জন্য আরামের মাধ্যম করে দেইনি? হে মানুষ, তুমি বলছো যে মহান আল্লাহ তাআলা কিভাবে আমাকে মৃত্যুর পরে জীবিত করবেন? জেনে রাখো, তুমি যে মাটির উপর দিয়ে চলাফেরা করো এবং মৃত্যুর পর তুমি যেই মাটিতে চলে যাবে, যেই মাটিতে তোমাকে দাফন করা হবে, এই মাটি তো আমি নিজে বসবাসের উপযুক্ত করেছি। এই মাটি তো নিজে বসবাসের উপযুক্ত করার জন্য হিমালয়ের মতো মহা বিশাল বিশাল পাহাড় প্রতিস্থাপন করেছি। তাহলে আমি যদি এই মাটিকে নিজে সৃষ্টি করতে পারি, এই মাটিকে নিজে বসবাসের উপযুক্ত করতে পারি, তাহলে আমি কি এই মাটি থেকে তোমার মতো নগণ্য ক্ষুদ্র সৃষ্টিকে সৃষ্টি করতে পারিনি পারি না? তো এটা হচ্ছে মহান আল্লাহ তাআলার মুজাদালা, তর্ক বিতর্ক। মুশরিকরা প্রশ্ন করছে, মুশরিকরা প্রশ্ন উত্থাপন করছে, আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে জবাব দিচ্ছেন। অনেক জায়গায় মহান আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাসু ইন কুনতুম ফি রাইবিম মিনাল বা'থি মিনাল বা'থি ফাইন্না খালাকনাকুম মিন তুরাব সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাক হে মানুষেরা, তোমরা কি পুনরুত্থান দিবস নিয়ে সন্দেহের মধ্যে নিপতিত আছো, সন্দেহের মধ্যে নিমজ্জিত রয়েছ? জেনে রাখো, আমি তো তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি প্রথমবার, এবং দ্বিতীয়বার তোমাদেরকে নুতফা থেকে, অপবিত্র পানীয় থেকে সৃষ্টি করেছি। অর্থাৎ হে মানুষ, তুমি পুনরুত্থান দিবস নিয়ে প্রশ্ন করছো, তো জেনে রাখো তোমাকে আমি কিয়ামতের দিন তো পুনরায় পুনর্জীবিত করব। কেন পুনরায় পুনর্জীবিত করব? আমি তোমাকে কেন পুনরায় পুনর্জীবিত করতে সক্ষম? কেননা আমি তো তোমাকে মাটি থেকে প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হয়েছি। তাহলে আমি যদি তোমাকে মাটি থেকে প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হই, তাহলে কিয়ামতের দিন অবশ্য অবশ্যই আমি তোমাকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম হব। এটি হচ্ছে মহান আল্লাহ তাআলার তর্ক বিতর্ক। এছাড়া মহান আল্লাহ তাআলা বলছেন, আয়াহসাবুল ইনসানু আন ইউতরাকা সুদা আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া ফাজআলা মিনহু আয-যাওজাইনি আয-যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলাইসা যালিকা বিকাদিরিন আলা আলা আন ইউহয়িয়াল মাউতা। হে মানুষ, তোমরা কি মনে করো যে তোমাদেরকে এমনি সৃষ্টি করা হয়েছে? আমি তো তোমাদেরকে নুতফা থেকে, অপবিত্র পানি থেকে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। তো আমি যদি তোমাদেরকে নুতফা থেকে প্রথমবার সৃষ্টি করতে সক্ষম হই, তাহলে তোমাদেরকে আমি আলাইসা যালিকা বিকাদিরিন আলা আন ইউহয়িয়াল মাউতা, তাহলে কি আমি তোমাদেরকে দ্বিতীয়বার সৃষ্টি করতে সক্ষম হব না? তো মানুষ যখন পুনরুত্থান দিবস নিয়ে মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, সাহাবায়ে কেরামের সামনে প্রশ্ন উত্থাপন করছে, তখন মহান আল্লাহ তাআলা সেই সমস্ত প্রশ্নের জবাব দিচ্ছেন। তাহলে কোরআনের আলোচনার প্রথম প্রথমত কোরআনের প্রথম আলোচ্য বিষয় হচ্ছে হুকুম আহকামের আলোচনা। দ্বিতীয় আলোচনার বিষয় হচ্ছে যখন কেউ কোনো প্রশ্ন করে তখন মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেই প্রশ্নের কি করেন? জবাব দেন। কোরআনের তৃতীয় আলোচনার বিষয়বস্তু হচ্ছে মহান আল্লাহ তাআলা এই পবিত্র কোরআনের মধ্যে কখনো বা অতীত যুগের চলে যাওয়া সম্মানিত ব্যক্তিদের ইতিহাস, সম্মানিত ব্যক্তিদের আলোচনা মানুষের সামনে পেশ করেন। কখনো বা মহান আল্লাহ তাআলার অবাধ্য কওমের ধ্বংস হয়ে যাওয়ার ভয়ানক দৃশ্য, তাদের উপর নেমে আসা ভয়ানক শাস্তি, তাদের উপর নেমে আসা ভয়ানক ঝঞ্ঝার কথা বর্ণনা করেন। যেমনভাবে মহান আল্লাহ তাআলা সূরা বাকারার একটা বিশাল অংশ জুড়ে বানি ইসরাইলের কথা বর্ণনা করেছেন। যেমন তিনি বলছেন, ওয়াইয ক্বালা মূসা লিকাওমিহি ইয়া কওমি ইন্নাকুম যালামতুম আনফুসাকুম বিত্তিখাযিকুমুল ইজলা ফাতুবু ইলা বারিইকুম ফাকতুলু আনফুসাকুম হে বানি ইসরাইল, তোমরা গো বাছুরকে নিজেদের প্রভু হিসেবে গ্রহণ করে তোমরা তোমাদের নিজেদের উপর অত্যাচার করেছ, তোমরা তোমাদের প্রতিপালকের দিকে ফিরে যাও, তওবা করো। মহান আল্লাহ তাআলা সূরা মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের বানি ইসরাইলের কথা, মুসা আলাইহিস সালামের কওমের কথা কোরআনের মধ্যে বর্ণনা করেছেন। এটি একটি ইতিহাস। এছাড়াও মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কওম এর আরও কথা আলোচনা করছেন। তিনি বলছেন, وَظَلَّلْنَا عَلَيْكُمُ الْغَمَامَ وَأَنزَلْنَا عَلَيْكُمُ الْمَنَّ وَالسَّلْوَى। আর আমি তাদের উপর যখন তাদেরকে ফেরাউন তাড়িয়ে দিল মিশর থেকে, তারা যখন তিহ প্রান্তরে চলে আসলো, তখন আমি তাদেরকে মেঘের ছায়াতলে ছায়া দিলাম। মিন তাইয়্যিবা মা রাযাকনাকুম, এবং আমরা পবিত্র খাদ্যসমূহের মধ্য থেকে তাদেরকে রিজিক দিলাম। এরপরে মহান আল্লাহ তাআলা ইতিহাস বর্ণনা করতে থেকেছেন, ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াযলিমুন ওয়াইয কুলনা দুখুলু হাযিহিল ক্বরিয়া ফাকুলু মিনহা হাইসু শি'তুম রাগাদা ওয়াদখুলুল বাবা সুজ্জাদান ওয়া কুলু হিত্তাতুন وقولوا حطة نغفر لكم خطاياكم وسنزيد المحسنين। فبدل الذين ظلموا قولا غير الذي قيل لهم فأنزلنا على الذين ظلموا فأنزلنا على الذين ظلموا رجزا من السماء رجزا من السماء بما كانوا يفسقون। এভাবে মহান আল্লাহ তাআলা বানি ইসরাইলের ইতিহাস, বানি ইসরাইলের কথা বর্ণনা করেছেন। এভাবে মহান আল্লাহ তাআলা মারিয়াম আলাইহিস সালাম এবং ইমরান আলাইহিস সালামের স্ত্রীর কথা বর্ণনা করেছেন। তিনি বলছেন, ওয়াইদ ক্বালাত ইমরাআতু ইমরান রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি মুহাররারা।